ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় নববর্ষের শোভাযাত্রার জন্য তৈরি করা দুটি মোটিফে আগুন দেওয়ার ঘটনায় মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বারো এপ্রিল বিকেলে মামলার বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাগ থানার ওসি খালিদ মনসুর। মামলায় অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়। এর আগে চারুকলা অনুষদের পক্ষ থেকে শাহবাগ থানায় সাধারণ ডায়েরি করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, সিসিটিভি ফুটেজে একজন ব্যক্তিকে মোটিফে আগুন দিতে দেখা গেছে। ওই ব্যক্তি প্রথমে পর্দার ভেতরে ঢুকে মোটিফে লিকুইড দেন, তারপর আবার দেয়াল টপকে সোহরাওয়ার্দীর দিকে চলে যান। তাকে শনাক্তের চেষ্টা চলছে। এদিকে এই ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। প্রসঙ্গত, ওই দিন ভোরে ঢাবির চারুকলা অনুষদের সামনে ফ্যাসিস্টের মুখাকৃতি মোটিফে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এতে শান্তির পায়রা মোটিফটিও আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। জুলাই গণ অভ্যুত্থান চেতনাকে সামনে রেখে এবারের নববর্ষের প্রতিপাদ্য ঠিক করা হয়েছে নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। এবারের আয়োজনের প্রধান মোটিফ ছিল ফ্যাসিস্টের মুখাকৃতি। অনেকেই এটিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিকৃতি হিসেবে ধারণা করেছিলেন। Desk report, Ajbarta, Dhaka.